ভাই এখানে কতক্ষণ থাকবেন আপনারা? হ্যাঁ, সারা রাত? না, আমার পরে প্রধান বক্তা আছেন, মুখ্য অতিথি, বুঝেন নাই? তারপরে শাইখুল হাদিস আছে, উনি খতমে বুখারী করবেন, তারপরে সে দোয়া হবে, তারপরে আমরা বাড়ি যাব। বলেন ইনশা। তাহলে এরা আছে যতক্ষণ আমরা আছি ততক্ষণ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? থাকবেন না ভাগবেন? হ্যাঁ, থাকবেন না? কারা কারা হাত তোলেন? হ্যাঁ, চালাক আছে তো। হ্যাঁ, আমার শ্রোতা তো এমনই হবে ইনশা আল্লাহ। তো ভাইয়ারা আমার, ওই পিছনের ভাইরা তোমরা ওখানে বসে আছেন কেন? জায়গা হবে না তো, প্যান্ডেল ছোট হয়ে গেছে। আমি বলছি প্যান্ডেল ছোট হয়ে গেছে। ভাই সামনে আসেন, আমাকে ভালোবাসেন কারা কারা হাত তোলেন তো দেখি। সবাই ভালোবাসেন? ভাই মাইক ফাটবে না, আমি ফাটবো দুইটার একটা। Hello hello
Michael গেল করে।
hello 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 ভাই, কওয়ার আগে যদি মাইক ফাটে তাহলে কেমন হবে ভাই? হ্যালো হ্যালো ভাই, ইউটিউব চালু করছেন নাকি আপনারা? হ্যাঁ, ইউটিউব এখন চালু করেন, যখন শুরু করে তখন, ঠিক আছে তো? আচ্ছা, তাহলে সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ যেন আখরি দোয়া পর্যন্ত আমাদের সকলকে ধৈর্য ধরে কোরআনের সাথে এখানে বসে থাকার তৌফিক আল্লাহ পাক দান করেন। চিল্লায় বলেন আমিন, আরো জোরে আমিন। আচ্ছা, বাইরে দেখছি অনেক মানুষ ঘোরাফেরা করছে, চলাফেরা করছে, অনেক মানুষ বাইরে ঘোরাফেরা করছে। আচ্ছা, এই মানুষগুলো কোরআনের ময়দানে আসুক বসুক, আমরা চাই কি চাই না? আমরা সকলেই মুসলমান ভাই ভাই, আমরা একসাথে এক জান্নাতের ভিতরে থাকতে চাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরো চিল্লায় বলেন ঠিক না ব্যাঠি? আচ্ছা, তাহলে আমাকে ভালোবাসেন সকলেই নাকি? আচ্ছা, একটা ভালোবাসার একটা দাবি আমার পূরণ করবেন? সকলে পূরণ করবেন? হ্যাঁ, তাহলে সব ভালোবাসার মানুষকে সবাই কাছে পেতে চায়, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, আচ্ছা, কেউ চায় না যে আমার ভালোবাসার মানুষ দূরে থাকুক, চায় কেউ? সবাই চায় ভালোবাসার মানুষকে কাছে পেতে, ঠিক না ভাই? ঠিক। ভাই, তোমরা যদি আমাকে সত্যিকারে ভালোবাসেন আল্লাহর জন্য, তাহলে আমি চাই তোমরা আমার কাছে চলে আসো। এটা প্রমাণ করে দিতে হবে। এটা তাকবীর দিয়ে দাঁড়িয়ে যান তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, দাঁড়িয়ে যান ইনশাআল্লাহ, দাঁড়িয়ে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসেন সামনে আসেন, হরকত করলে বরকত বাড়বে ইনশাআল্লাহ। আসেন সামনে আসেন ইনশাআল্লাহ, এটা আমার ভালোবাসার দাবি। জি ইনশাআল্লাহ, আল্লাহ সকলে হায়াত বাড়িয়ে দেন ইনশাআল্লাহ। আসেন সকলে সামনে চলে আসেন। আচ্ছা, যাইরে যারা বাইরে ঘোরাফেরা করছেন সকলে আমার সাথে জোরে সরে একটু বলেন, তারা যেন বাইরে থেকে প্যান্ডেলে চলে আসে। ঠিক আছে, বলতে পারবেন না ভাই? একটু সাউন্ড বাড়িয়ে দাও। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচাবাস, দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচাবাস। ঠিক না বেটি? আরো জোরে কন। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচাবাস, দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচাবাস। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। ঠিক না বে ঠিক? গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচাবাস, দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচাবাস। লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর। বলেন আমার সাথে। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচাবাস, দাদি একা টিবে কেহ ঝাড়ের কাঁচাবাস। মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া। মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তোলা রাখিবে ঢাকিয়া। আপন কেহ মুরসা যাবে হইয়া হতাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাসাবাস, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাসাবাস। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাসাবাস, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাসাবাস। কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস থানে নিবে তোমায় হাটিয়া হাটিয়া, ঠিক না বেঠি? কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস থানে নিবে তোমায় হাটিয়া হাটিয়া। সাড়ে তিন হাত লম্বা কবর কতই বার পাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাসাবাস, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাসাবাস। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাসাবাস, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাসাবাস। জোরে কোন মারহাবা, আরো আস্তে কোন মারহাবা। লিল্লাহি তাকবীর। ওয়াজ চলবে তো ইনশাআল্লাহ, চলবে? হ্যাঁ ভাই, কথা বলতে হবে আমার সাথে। আমি যেমন কথা বলবো আপনারা আমার সাথে সাথে একটু কথা বলবেন, বলতে পারবেন না ইনশাআল্লাহ? পারবেন তো? আচ্ছা।